হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Mamani'S vlog-এ নতুন আরেকটি ভিডিওর সঙ্গে জানাই তোমাদের সবাইকে সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমার ব্লগ ভিডিওটি শুরু করলাম। সকাল সকাল কেন বলো তো আমি ফুল দিয়ে ভিডিওটা শুরু করলাম? তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করো। সকাল সকাল ফুল দিয়ে ভিডিওটি শুরু করলে ফুলের মতো সুন্দর মন, সকাল উঠেই একদম ফুল দেখলেই সুন্দর মন, একদম ফুলের মতো সুন্দর জীবন। তো ফুলের মতো সুন্দর মন, ফুলের মতো সুন্দর জীবন নিয়ে কে না কাটাতে ভালোবাসে, তাই না বন্ধুরা? তাই ভাবলাম যে ফুল দিয়ে ভিডিও শুরু করি, যাতে ফুলের মতো সুন্দরভাবে আজকের দিনটা কাটানো যায় আর জীবনটাও যেন ফুলের মতো সুন্দর মধুময় হয়ে কাটুক তোমাদের জীবন। তো চলো বন্ধুরা, আজকে আমার মাম্মামের খুব স্পেশাল একটা দিন। সেই স্পেশাল একটা দিন আমরা কিভাবে পালন করছি তোমরা সবটাই দেখতে পাবে এই ভিডিওর মধ্যে। আর আমার তো খুব জানতে ইচ্ছে করে এই ফুল গাছটার নাম কি। আমি আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম, বাট তোমরা কেউ কোনো কমেন্ট করোনি। তাই আমি বলছি তোমরা যদি ওই ফুল গাছটার নাম জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এগুলো তো তোমরা জানোই, আর আগে যেটা দেখালাম ওর নামটা একটু বলো। ফুল গাছ নিয়ে অনেক ন্যাকামি করলাম, ফাইনালি স্নান কমপ্লিট করলাম, পুজো দেওয়াও কমপ্লিট করলাম। এবারে তোমাদের সামনে চলে এসেছি মামামের স্পেশাল দিনটা কি সেটা তোমাদেরকে বলবো। আর আমি এখন রান্না বসিয়েছি, কি রান্না হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই মামামের স্পেশাল দিনে মামাম কি করছে সেটাও দেখাবো। সেটা একটু দেখলে তোমরা অন্তত একটুখানি হলেও হাসবে মামাম কি করছে, ঘরের মেঝেতে বসে নাকি কি করছে তোমরা দেখতে পাবে। আর প্যান প্যানে নেই, ঘ্যান ঘ্যানে নেই, এই রান্না করা, কাজ করা, এই সমস্ত ব্লগ দেখতে দেখতে ভিউয়ার্সরা পুরো একদম মানে মানে কি বলবো ক্লান্ত হয়ে পড়েছে। ব্লগ দেখতে দেখতে ভিউয়ার্সরা ক্লান্ত হয়ে পড়েছে। তো আমি ভাবছি ইউনিক ইউনিক কিছু দেখ মানে দেখানোর জন্য তোমাদের, তো কি ইউনিকভাবে কেমন ভিডিও দেবো তোমরা দেখতে ভালোবাসবে বলো তোমরা বলো তোমরা কি কেমন ভিডিও দেখতে চাও, কি ভিডিও দেখতে তোমরা পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। আর বলেই দিই আজকে মামামের জন্মদিন, তাই বললাম যে মামামের আজকে স্পেশাল একটা দিন। আমাদের মতো এরকম গরিব সংসারে আমাদের কোনো জন্মদিনের সেলিব্রেশন হয় না, কোনো বিবাহবার্ষিকীরও আমাদের সেলিব্রেশন হয় না, কেননা গরিবের দিন সব দিন সমানই যায়। তো যাই হোক বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আমার এই গরিব সংসারে আমার গরিব মামা, আমার গরিব মেয়ের জন্য কি রান্না করছি আমি গরিব মা হয়ে। তো আমাদের কাছে যতটুকু সামর্থ্য আমি ততটুকুই করব।
আর বিশেষতভাবে আমরা এতটা আর্থিক কন্ডিশান আমাদের ভালো না, সেই জন্য আমরা খুব ভালোভাবে সেলিব্রেশন জন্মদিনে কিছুই করতে পারি না। না হয় আমার কোনো বিবাহবার্ষিক সেলিব্রেশন, না হয় আমার মাম্মামের কোনো জন্মদিনের সেলিব্রেশন। আমাদের গরিবের সংসারে প্রতিদিন যেমন সময় যায়, যেমনভাবে কাটাই তেমনভাবে কাটাবো। তা আজকের দিনটা আমি কেমনভাবে কাটাচ্ছি, মাম্মামও কেমনভাবে কাটাচ্ছি, কী কী রান্নাবান্না করছি না করছি, সবটাই তোমাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি না ভালো লাগে আর কি করা যাবে বলো। এই এই গরিব দিদিভাইয়ের পাশে তোমরা যেভাবে আছো সেভাবেই থেকে যেও, ভিডিওটা চালিয়ে রেখে পাশে চলে যেও, নিজের কাজ করো। আর ভিডিওটি চলতে থাকবে, একটা লাইক করে দিও আর একটা কমেন্টে শুধু জানিও, ঠিক আছে? চলো দেখতে থাকো। করতে করতে আবার দেখো মামামের কাছে চলে এলাম। আর ওর অবস্থাটা শুধু দেখো একবার, কোথায় শুয়ে আছে ঘরের মেঝেতে। সেই সকালে নামবে বিছানা থেকে, মুখ ধুয়ে এসে কিছু খাবার দাবার খেয়ে এই যে মেঝের মধ্যে শুয়ে থাকবে। দেখো ওর সঙ্গে কেমন আমি লাগছি। মেঝেতে শুয়ে থাকবে, একদম বিছানাতে শুতে চায় না, রাতটুকু বিছানার উপরে শোবে, তারপরে সারা দিন এই মেঝের মধ্যে এমনভাবেই শুয়ে থাকবে, এমনভাবে ফোন দেখবে, এইভাবেই শুয়ে থাকবে। জন্মদিনেও সেইভাবে আছে। আমার কাছে বসে থাকতে থাকতে আমি শাক ভাজাটা দেখতে এসেছিলাম, আর ভাগ্যিস দেখতে এসেছিলাম বলে আমি তো ঢাকা দিয়েই চলে গেছিলাম। এসে দেখছি গ্যাস অফ। আমি ভাবছি যে হাওয়া লেগে হয়তো গ্যাসটা অফ হয়ে গেছিলো, কেননা আমি খুব হালকা আঁচ রেখে গেছিলাম শাক ভাজাটা বসিয়ে। তো আমি আবার অন করলাম, অফ করলাম, আবার লাইটার দিয়ে ধোয়া ধরালাম, কিছুতেই ধরলো না, তার মানে একবারেই শেষ। তো আজকেই শেষ হতে হলো। মরার ওপরে খাড়ার ঘা একটা প্রবাদ বাক্য আছে না, শাস্ত্রে বলে আর কি সেই কথাগুলো। তো আমি আবার সিলিন্ডার থেকেও অফ করছি, অন করছি, কিছুতেই আর হচ্ছে না, একেবারেই শেষ হয়ে গেছে। তো কি অবস্থা দেখো, আজকে দিনেই গ্যাসটা শেষ হতে হলো। এই জন্য না আমি বললাম যে আমাদের গরিবের কোনো কিছুই মানে ঠিকঠাক হয় না, আমাদের মতো গরিব সংসারের না কিছু কিছু জিনিস এইরকমভাবেই আমাদের কাটাতে হয়। তো জানি না আজকে আর সারাদিন কী আছে কপালে। আমি তো ফুল দিয়ে ভিডিওটি শুরু করেছিলাম খুব সুন্দরভাবে দিনটা কাটাবো বলে। তো দেখো রান্না করতে করতেই আমার গ্যাস শেষ হয়ে গেল। তো যাই হোক, ফাইনালি রান্নাটাও আমার আগে হয়ে গেছিলো, আমডাল আর সয়াবিনের তরকারি ভাত ওগুলো আগে হয়ে গেছিলো বলে শাক ভাজাটা তো এমনি ঢাকা দিতে দিতেই হয়ে গেছে। যাই হোক, লাস্টে ছিল বলে শাক ভাজাটা। দেখো আমি রান্না করেছি সয়াবিনের তরকারি, আর এই ছোট্ট ছোট্ট সয়াবিনগুলো মাম্মাম খুব পছন্দ করে খেতে। সয়াবিন ওর খুব পছন্দ, কিন্তু এই ছোটোটা ছোটো সয়াবিনটা খুব খুব পছন্দ করে। তো সয়াবিন আর আলুর তরকারি করলাম।
আর আমডাল করেছি, আর ওই যে শাক আলু ভাজা করেছি। তো গরিবের সংসারে বললাম না, যেটুকু যা কিছু করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তো চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আর এই যে আমডাল খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। আর একটা ভিডিও হয়তো দশ মিনিট এগারো মিনিটের ভিডিও হয় কি ন মিনিটের হয়, অনেক অনেক কথা তোমাদেরকে আমি কমেন্ট করতে বলি, কত কমেন্ট আর করবে বলো? তোমাদের যেটা পছন্দ হবে সেই কমেন্টটা করো, কিছু যেন মনে করো না, ঠিক আছে বন্ধুরা? তো চলো তোমরা দেখতে থাকো, এখন খাওয়া দাওয়া করব, আবার আসবো সন্ধ্যাবেলা তোমাদের সামনে। গুড ইভিনিং বন্ধুরা, এখন আবার চলে এলাম আমি রান্নাঘরে। আর এখন দেখো কি করছি বলো তো, তো পায়েস করছি, আর কি কি করছি সবটাই তোমরা দেখতে পাবে, কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। একটু তো পায়েস মুখে দিতে হবে না মেয়েটার, তো চলো দেখতে থাকো তোমরা কন্টিনিউ ভিডিওটি। আমাদের যে গ্যাস দিয়ে যায় তাকে আবার ফোন করা হলো, আবার গ্যাস দিয়ে গেল। দেখো আমার পায়েস রান্নাও হয়ে গেছে। আর গোপুসোনাকে এখন ভোগ লাগাবো, তারপর মাম্মামকে দেবো, সেই প্রসাদ এনে মাম্মামকে দেবো। আর পায়েস রান্না হয়ে গেছে। আর আমি করেছি হচ্ছে ঘুগনি করেছি আর লুচি। চলো ঘুগনিটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই কেমন হয়েছে, তোমরা একটু দেখে বলো। দেখো ঘুগনি করেছি আর লুচি করেছি। আর আজকে যেহেতু সব কিছু নিরামিষ, নিরামিষের দিন হয়েছে, মাম্মামের জন্মদিন পড়েছে, তার জন্য সব কিছুই নিরামিষ হচ্ছে। আর একটা কথা কি বলো তো, আমিষ করলে আর আমার গোপুসোনাকে তো আমি সেই সব জিনিস ভোগ দিতে পারবো না। আর আমার গোপুসোনাকে না দিয়ে আমার মাম্মামের শুভ দিনটা আমি কিভাবে শুরু করব বলো? ফাইনালি লুচি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে অলরেডি। দেখো কতগুলো লুচি করেছি। আর লুচি খেতে কে কে পছন্দ করো অবশ্যই বলো। চলো দেখতে থাকো। গোপুসোনার প্রসাদ তুলে নিয়ে আসা হয়ে গেছে। তারপর মাম্মামকে দেখো আমি এখানে দিয়ে দিলাম খাবারটা। আর পায়েসটা আমি একটু পরে দিচ্ছি, কেননা প্লেটের মধ্যে বাটিটা বসাতে পারছি না। আর সবাইকে আমি খেতে দিয়ে দিয়েছি অলরেডি। আমাদের গরিব সংসারে তো আমি এইভাবে সেলিব্রেশন করলাম, তোমরা কেমন করো? মাম্মামের ফেস একবারও কাউকে দেখালো না, তো যাই হোক ও ক্যামেরার মধ্যে অতটা আসতে চায় না, সেই ঘরের মেঝেতে শুয়েছিল তখন দেখিয়েছিলাম একটুখানি, দেখতে পেয়েছিলে কিনা জানি না। তো আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।